নমস্কার বন্ধুরা, আজ ত্রিশ নভেম্বর দু রবিবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। তাওয়াং জেলা পঞ্চায়েত নির্বাচন নিয়ে পিপিএর বিরুদ্ধে বিজেপির অবৈধ প্রচারণার অভিযোগ তীব্রবাদের আকার নিয়েছে। জেলার জেলা প্রশাসন ও নির্বাচন কমিশনের সঙ্গে যৌথভাবে নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ করার জন্য পিপিএ দাবি তুলেছে। অমরপুরে রেশন ডিলারের ঘর থেকে সরকারি ন্যায্য মূল্যের একশো বাষট্টি বস্তা চাউল উদ্ধার। ওসি শুক্রমণি দেববর্মার নেতৃত্বে অভিযান সফল। ত্রিপুরায় জটিত রাজনীতির সমীকরণ বদলাতে খুমলুমলে আগুনের পর রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। তিপ্রা মাথা ও বিজেপির মধ্যে রাজনৈতিক সংঘর্ষ ও নতুন জোট গঠনের সংবাদ ছড়িয়ে পড়েছে। জামিয়াত উলেমায়ে হিন্দ সভাপতি মাওলানা মাহমুদ মাদানির মন্তব্য নিয়ে ত্রিপুরায় রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হয়েছে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা সরকারের উন্নয়ন কাজের বিষয়েই নতুন বাজেট ঘোষণা করতে চলেছেন। নির্বাচনী ভোটার তালিকা সংশোধন নিয়ে ভোট কমিশন ত্রিপুরায় বিশেষ উদ্যোগ নিচ্ছে। ত্রিপুরায় বিরোধী দলগুলোর মধ্যে সামাজিক মাধ্যমে উত্তেজনা বৃদ্ধি, প্রশাসন সতর্ক অবস্থানে। ত্রিপুরার অর্থনীতি ও কৃষিক্ষেত্রে সরকারের উন্নয়ন প্রকল্প নিয়ে রাজনৈতিক আলোচনা চলছে। রাজ্যের যুবদের জন্য নতুন কর্মসংস্থান পরিকল্পনার প্রস্তাব গ্রহণ করা হয়েছে। ত্রিপুরায় বিজেপি ও বিরোধী দলগুলোর মধ্যে ক্ষমতার লড়াই তীব্র হচ্ছে প্রায় প্রতিটি জেলার মধ্যে। ত্রিপুরার স্থানীয় রাজনৈতিক নেতাদের মধ্যে সমঝোতার অভাব রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করছে। এখনও পর্যন্ত ত্রিপুরায় নির্বাচনী সহিংসতা কম হলেও কোন্দলপূর্ণ রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে। পিপিএ ও বিজেপি নেতামহলায় ক্ষমতার ভাগাভাগি নিয়ে ব্যাপক সমালোচনা চলছে। ত্রিপুরায় নাগরিক অধিকার ও ভূমি সংক্রান্ত ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মতবিরোধ আরও গভীর হচ্ছে। ত্রিপুরার রাজনীতিতে সামাজিক বিভাজন ও জাতীয়তাবাদ প্রসঙ্গে তীব্র বিতর্ক চলছে। সরকার বিরোধী পক্ষের মধ্যে একাধিক নতুন জোট গড়ার চেষ্টা অনুভূত হচ্ছে। ত্রিপুরার শিক্ষানীতি ও উচ্চশিক্ষা ক্ষেত্রেও রাজনৈতিক আলোচনার চমকপ্রদ পরিবর্তন ঘটেছে।
স্থানীয় নির্বাচনে বিজেপির আধিপত্য বজায় রাখার জন্য প্রশাসন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে। ত্রিপুরায় একাধিক উন্নয়ন প্রকল্পে অর্থায়নের ঘাটতি ও তার রাজনৈতিক প্রভাব নিয়ে আলোচনা চলছে। বিভিন্ন এলাকায় পুলিশি তৎপরতা বৃদ্ধি পাওয়ায় রাজনৈতিক উত্তেজনা কিছুটা কমেছে। দলীয় বিরোধীদের বিরুদ্ধে ত্রিপুরার পুলিশের কঠোর ব্যবস্থা অব্যাহত আছে। স্থানীয় প্রশাসনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সম্পর্ক আরও দৃঢ় করার উদ্যোগ নেওয়া হয়েছে। ত্রিপুরায় চূড়ান্ত নির্বাচন প্রস্তুতির জন্য নির্বাচন কমিশন বিভিন্ন জেলায় সন্ত্রাস রক্ষা ব্যবস্থা কড়া করেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে, সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।